প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে ঢেঁড়স থেকে বীজ সংগ্রহ করবেন এবং ঢেঁড়স কতটুকু পরিপক্ক হলে সেখান থেকে বীজ রাখা যাবে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন এখানে বীজের জন্য এই গাছটিকে রাখা হয়েছে এবং ফলগুলো বীজের জন্য সংরক্ষণ করা হচ্ছে আর কি। এ হচ্ছে ঢেঁড়স, দেখেন এটা কিন্তু এখনও পরিপূর্ণ ম্যাচিউর হয়নি, অর্থাৎ এটা পরিপক্কতা আসেনি, এখনও কিন্তু এটা কাঁচা। তো এই হচ্ছে ঢেঁড়স, দেখেন। তো এই গাছটাতে প্রচুর পরিমাণে ঢেঁড়স আছে আর কি, জাতটাও খুবই সুন্দর। এই হচ্ছে ঢেঁড়সের পাকা ঢেঁড়স যেটাকে বলে, বীজের জন্য যে ঢেঁড়স রাখা হয়েছে, এটা হচ্ছে ঢেঁড়সের বীজ, বীজের জন্য। এটা কিন্তু এখনও কাটা যাবে না। এই পাশে দেখেন তিনটে, এই দেখেন এই যে ঢেঁড়স, এটা আরও এক সপ্তাহ থেকে 10 দিন পরে কাটতে হবে। কাটার পর বীজগুলা এখান থেকে ছাঁটাই করে নেবেন, এই ঢেঁড়স থেকে বীজগুলো ছাঁটাই করে নেবেন। এই দেখেন ভিতর থেকে বীজগুলো বের করার পর তারপর এগুলা 3 থেকে 4 বার রোদ্রে শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেলে বীজগুলো ঠান্ডা করবেন। তারপর এই বীজগুলো শোধন করবেন। শোধনের জন্য বাজারে বিভিন্ন ধরনের কেমিক্যাল রয়েছে, তার মধ্যে বেস্ট হচ্ছে ক্রুজার। আমি আবার বলছি, বেস্ট হচ্ছে ক্রুজার। এই ক্রুজার প্রতি কেজি বীজের জন্য 1 থেকে 1.5 গ্রাম, 1 থেকে 1.5 গ্রাম ক্রুজার প্রতি কেজি বীজের জন্য আপনারা ব্যবহার করবেন। তাহলে দেখবেন বীজগুলোর জার্মিনেশন বেশি হবে এবং বীজগুলোতে কোনো ধরনের ছত্রাক এবং ভাইরাস আসবে না। তো এইভাবে আপনারা বীজ শোধন করতে পারেন। আর এই কেমিক্যালটা দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে বীজটা আবার পরবর্তীতে রোদ্রে শুকিয়ে নেবেন। শুকানোর পরে বীজগুলো পলি অথবা বয়ামে রেখে দেবেন। তারপর আবার যখন লাগাবেন তখন একটা তাপ দেওয়ার পর সুন্দর করে লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন এখান থেকে যে চারাগুলো হবে, চারাগুলো সুস্থ এবং সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।